Hello friends, it's me Jia and welcome back to my channel. So friends, আমি এখন এইমাত্র ঘুম থেকে উঠছি, তো এটা আমার মুখ ফুলে আছে। তো আমাদের একটা কাজ ছিল, যে কারণে আমরা কালকে ঢাকা আবার চলে আসছি। আমি দেখাই, দাঁড়ান, ট্রেনের কিছু ছবি দেখাই।
সো গাইস, এখন আমি বলি যে আমরা কেন ঢাকা আসছি। তো আমরা ঢাকা হঠাৎ করে আসছি, কোনো প্ল্যানই ছিল না। তো এটার কারণটা হচ্ছে আমার যখন 3 বছর ছিল তখন থেকে এটা নিয়ে দৌড়াদৌড়ি করা হইতেছিল। তো ফাইনালি যে শালাটা হইছে, আর এটা হচ্ছে আমাদের ভিসা। হ্যাঁ, আমাদের বাবা যেহেতু ইটালি থাকে, তো আমাদের ছোটোবেলা থেকে এটা নিয়ে কাজ করা হচ্ছিল যে আমরা ইটালি যাব যাব, মানে আমাদেরকে ইটালি নেওয়ার চেষ্টা করা হচ্ছিল, বাট কোনোভাবে পারা যাচ্ছিল না। তাই আমরা অন্য জায়গায় শিফট হয়নি, যেমন ঢাকা, কুমিল্লা, এরকম আমরা আখাউড়াতেই ছিলাম। তো এখন ফাইনালি আমাদের ভিসাটা হইছে।
হ্যাঁ, এই তুই আমার কেন সার্ভিস করলি? হ্যাঁ, এই দেখে না।
ওমা গো, এটা দিয়ে আমার সোমা মারে। ওমা, এটা আবার কেডা ব্যাঙের মতো চাই রইছে? সর। আরে তাই দি শালা সর, বুঝছি দাঁড়া। এলো।
ওরে বাবা রে, পুরো ঝাঁকা নাকা লাগতাছে। হুদাই কি তা তো দেহ নষ্ট করে দি লাগাইছি। মজা আগা দি ও আবার এসে ওই দেহ সমুদ্রের ঢেউয়ের মতো করতেছে। হ্যাঁ, তুমি আছে নাই? হ্যাঁ।
এটা হচ্ছে তখন যখন পাসপোর্টটা হাতে পাইছিলাম, তখন আমার আম্মু ওপেন করতেছিল, আমার দাগ দাগ হইতেছিল। আর আম্মুর তো কি বলবো।
नखरेवाली कुठे निघाली घालून साडी लाल गुलाबी, पागल करते तुझे मोरनीशी चाल, गुलाबी साडी आणि लाली लाल लाल।
এম্বাসি থেকে বের হওয়ার পর
ট্রেনের room টুরটা দিই।
let's go guys, ট্রেনের রুম ট্যুরটা দেওয়া যাক।
ও
তো প্রথমেই দেখাই,
এই এটা হচ্ছে একটা ডোর, মানে
এটা হচ্ছে ট্রেনের দরজাটা, যেদিক দিয়ে আমি ঢুকি আর কি, মানে ঢুকছি, মানে ট্রেনের দরজা শেষ, ফুল দেখাই দিলাম।
এটা ডোরটা এই দিয়ে আসার পরে এই যে এইটা, ওইখানে একটা টেবিল আছে এখানে,
আর তারপর এখানে বসার জায়গা, এখানে একটা টেবিল, এখানে মিরর, আর ওই যে দুইটা ফ্যান, একদমই বাতাস লাগে না।
আর এইদিকে তো উইন্ডো, আর এদিকে দুইটা ফ্যান, এসিও আছে, বাট এটা চালু করে নাই কেন জানি। আর এগুলা, আর উপরে একটা খুবই নোংরা বেড,
আর এখানে এসি আছে, বাট ওরা চালায় না। আর এখানে কিছু রাখার জায়গা। আর এখানে খুবই নোংরা একটা বেড, এত নোংরা কি বলবো।
খুবই নোংরা। এই পাশে তো আরো নোংরা। আমার
আর ওইদিকে তো জানালা।
তো গাইস, এখন আমরা এসে পড়েছি এই যে ট্রেন মাত্র ঢুকছে, তো এখন আমরা সবাই নামবো। তো টাটা।
আমাকে দেখে বোর হয়ে গেছে, এই নাও লিসাকে দেখো। আরে ওয়েট, দেখাইতাছি, এই নাও দেখো তোমাদের জংকুককে, ভালো করে দেখো।
Goodbye.